হাজব্যান্ড এবং ওয়াইফ, স্বামী এবং স্ত্রী, এটা হচ্ছে ইসলামের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ইসলাম যে আজকে বিবাহ নীতি দিয়েছে, ইসলাম যে পরিবার নীতি দিয়েছে, একটা স্বামী একটা স্ত্রী, তাদের মাঝে যে একটা বোঝাপড়া আছে, অধিকার আছে, এই ব্যাপারে আজকে আজকে আমরা অনেকেই অসচেতন। স্বামীর প্রতি স্ত্রীর কি অধিকার আছে, স্ত্রীর প্রতি স্বামীর কি অধিকার আছে, ইসলাম এখানে কি মূলনীতি দিয়েছে, এটা আমরা অনেকেই জানি না। তা আমি চিন্তা করলাম এই বিষয়গুলা নিয়ে আমার জুমাতে কথা বলা দরকার। কি বলেন আপনারা? তা আমি এই জুমা এই বিষয়টা নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ, যতটা জুমা লাগে। আমি আশা করব আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বাড়িতে মহিলারা যারা আছেন আপনারাও মনোযোগ সহকারে শুনবেন, শিখার নিয়তে, আমলের নিয়তে। এটা হচ্ছে একটা ইবাদত। ইসলামে পরিবার নীতি, এটা আপনাকে জানতে হবে। তাহলে আমাদের যে একটা পরিবার গঠিত হচ্ছে বিবাহ বন্ধনের মাধ্যমে, স্বামী স্ত্রীর অধিকার তো হচ্ছে পরে, আগে আপনাকে জানতে হবে এই যে একটা বিবাহ নীতি, এই বিবাহ নীতির পিছনে আল্লাহ তাআলা কি কি লক্ষ্য উদ্দেশ্য রেখেছেন। আপনি যদি লক্ষ্য উদ্দেশ্যই না জানেন, তাহলে আপনি পরবর্তীতে মানতে গিয়ে হোঁচট খাবেন, মানতে গিয়ে ঝামেলায় পড়ে যাবেন। শুরুতেই যদি আপনি কোনো কাজ করার আগে তার লক্ষ্য এবং উদ্দেশ্য জানতে পারেন, তাহলে আপনার সেই কাজটা সুষ্ঠুভাবে সম্পাদন হবে। আজকে আমাদের সমাজে বিয়ে করছে মানুষ, বিয়ে করার পূর্বে সে জানে নাই, বিয়ে করার পূর্বে জানার চেষ্টা করে নাই আমি যে বিয়ে করছি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার লক্ষ্য এবং উদ্দেশ্য কি। কি বলেন, মানুষ কি জানে সেটা? শুধুমাত্র মনে করছে যে জৈবিক চাহিদা মিটাতে পারলেই হলো, এজন্যই মনে হয় বিয়ে করতে হয়। না, বিয়ে করার জন্য আল্লাহ তাআলা কিছু লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে রেখেছেন। বিয়ে করার পূর্বে কিছু মূলনীতি আছে। বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রথম নম্বর মূলনীতি হচ্ছে আপনার সতীত্ব এবং চরিত্র রক্ষা করা। নিজের চরিত্রকে রক্ষা করবেন, সতীত্বকে রক্ষা করবেন। এজন্য বিবাহের কথা কোরআনে আল্লাহ তাআলা বলতে গিয়ে মুহসানাত শব্দটি, এহসান শব্দটি ব্যবহার করেছেন।
বিবাহের কথা বলতে গিয়ে এহসান বলেছেন, আমি একটু পরে বলছি। এখন এহসান শব্দটি এসেছে হুসনুন শব্দ থেকে। হুসনুন, হা সদ নুন। হুসনুন শব্দের অর্থ হচ্ছে দুর্গ, প্রাচীর, দুর্গ তৈরি করা। এহসান, এহসান মানে হচ্ছে দুর্গ নির্মাণ করা। সেই দুর্গটা কেন মানুষ তৈরি করে? যাতে করে সে আশ্রয় নিতে পারে, শত্রুর আক্রমণ থেকে আশ্রয় নিতে পারে। তাহলে আল্লাহ তাআলা কেন সেই শব্দটা বিবাহের ক্ষেত্রে বলতে গিয়েছেন? আল্লাহ তাআলা এই শব্দটা বিবাহের ক্ষেত্রে এজন্যই বলেছেন যে যাতে করে আপনি আপনার চরিত্রকে রক্ষা করতে পারেন। দুর্গের ভিতরে মানুষ যেভাবে রক্ষার জন্য প্রবেশ করে, আত্মরক্ষার জন্য নিজেকে দুর্গ নির্মাণ করে নিজেরা, সেজন্য আল্লাহ তাআলা মানুষের স্বভাব, মানুষের নৈতিক চরিত্র, সতীত্ব ইত্যাদি রক্ষা করার জন্য বিবাহের ব্যবস্থা করেছেন। এজন্যই পুরুষকে বলা হয় মুহসিন। কেন? পুরুষ হচ্ছে দুর্গ নির্মাণ করে, আর নারী হচ্ছে মুহসনা। নারী সেই দুর্গের ভিতরে প্রবেশ করে। দুর্গের ভিতরে প্রবেশ করার মাধ্যমে নারী তার সতীত্ব রক্ষা করার একটা মাধ্যম পেয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়াউহিল্লা লাকুম মা ওয়ারাআকুম যালিকুম আন তাবতাগু মা ওয়ারাআ যালিকুম আন তাবতাগু বিআমওয়ালিকুম মুহসিনিনা গায়রা মুসাফিহিন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, মুহরিম যে নারী আছে, মুহরিম নারী ছাড়া তোমরা যে বাকি নারীগুলো আছে, শরীয়ত যে সমস্ত নারীদের ক্ষেত্রে বিবাহের কথা নিষিদ্ধ করেছেন, যে সমস্ত নারীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যায় না, সেই সমস্ত নারী ছাড়া তোমরা যে কোনো নারীকে বিবাহের জন্য বাছাই করতে পারো। আর তোমরা নির্দিষ্ট মোহরানার বিনিময়ে তোমাদের কিছু সম্পদ খরচ করার মাধ্যমে অন্যান্য যে নারীগুলো আছে তাদেরকে তোমরা বাছাই করতে পারো। কেন তুমি বাছাই করবে? যারে তুমি তোমার সতীত্ব রক্ষা করতে পারো। অন্যায়ভাবে তোমার সতীত্ব যাতে নষ্ট না হয় সেজন্য আল্লাহ তাআলা মুমিন পুরুষদেরকে বিবাহ বন্ধনাবদ্ধ হওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন। মুহসিনিন বলেছেন। এই যে দুর্গের কথা আল্লাহ তাআলা বলেছেন, তোমরা প্রত্যেকটা পুরুষেরা দুর্গ নির্মাণ করবে। মহিলার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে সুন্দর করে বলছেন, ফানকিহুহুন্না বিইযনি আহলিহিন্না ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফ ওয়া আতুহুন্না উজুরাহুন্না বিল মা'রুফি মুহসানাতিন গায়রা মুসাফিহাত ওয়ালা মুত্তাখিযাতি আখদান। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ফানকিহুহুন্না, তোমরা তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো, তাদেরকে তোমরা বিয়ে করবে, বিইযনি আহলিহিন্না, তাদের যে গার্ডিয়ান আছে, অভিভাবক আছে, তাদের অনুমতি নিয়ে তাদেরকে বিবাহ করবে। গার্ডিয়ানের, অভিভাবকের অনুমতি ছাড়া তুমি কোনো নারীকে নিয়ে পালিয়ে যেতে পারবে না। আজকে আমাদের সমাজে পালিয়ে যাওয়া আছে না নাই? এটা হচ্ছে হারাম। কোন নারীকে নিয়ে আপনি কিভাবে পালিয়ে যাবেন? মহিলার ক্ষেত্রে রাসূল বলছে, নারী যদি তার অলির অনুমতি ছাড়া বিয়ে করে, সে বিয়ে হচ্ছে বাতিল। ফানিকাহু বাতিল, বাতিল, বাতিল। তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারী যদি তার পিতার অনুমতি ছাড়া, অলির অনুমতি ছাড়া বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, সেই বিবাহ শুদ্ধ হবে না। হানাফি মাযহাব ছাড়া আর যত মাযহাব আছে, সব মাযহাব মতে পিতার অনুমতি ছাড়া, অভিভাবকের অনুমতি ছাড়া নারীর বিয়ে হবে না। কিন্তু হানাফি মাযহাব মতো হয়ে যাবে। হয়ে গেলেও আমাদের কথা হচ্ছে, এভাবে পালিয়ে যাওয়ার কোনো সিস্টেম ইসলামে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, অভিভাবকের অনুমতি ছাড়া কোনো নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। তার কারণ হচ্ছে নারীদের জ্ঞান বুদ্ধি একটু কম থাকে, কোনটা ভালো কোনটা মন্দ সে বুঝতে পারে না, আবেগের বশবর্তী হয়ে পালিয়ে যায়। আবেগের বশবর্তী হয়ে ক্ষণিকের মজা পেয়ে সে কোনো ছেলের হাত ধরে চলে যায়। পরবর্তীতে দেখা যায় সে সংসারটা এক বছরের, এক মাসের, দুই মাসের বেশি সময় টিকে না। আমি কি ভুল বললাম নাকি? জ্ঞান বুদ্ধি একটু কম। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে গার্ডিয়ানের অনুমতি লাগবে। পিতা, ভাই, চাচা, জ্যাঠা ওনারাই বিবেচনা করবে যে এই মেয়েকে কার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করানো যায়, কোন পুরুষের সাথে, কোন ধরনের ছেলের সাথে বিয়ে দেয়া যায়, তারাই ভালো বুঝবেন। দুনিয়াদারি সম্পর্কে নারীদের জ্ঞান কম না বেশি? কম। এজন্য আল্লাহ তাআলা বলছে বিইযনি আহলিহিন্না, তোমরা তাদেরকে বিয়ে করবে আর নির্দিষ্ট পরিমাণ মোহর দিয়ে দিবে, যাতে করে তোমরা তাদের সতীত্ব রক্ষা করতে পারো।
তিনটা জিনিসের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি করতে নিষেধ করেছেন। তন্মধ্যে পিতার ক্ষেত্রে বলেছেন, পিতাদেরকে বলেছেন তোমাদের মেয়ে যখন উপযুক্ত হয়ে যাবে, মেয়ে যখন বালেগা হয়ে যাবে, পিতার উপর অপরিহার্য হয়ে যায় সেই মেয়েকে একজন দিনদার পাত্রের হাতে তুলে দেয়া। কিন্তু আজকে দেখবেন আপনি মেয়ে বালেগা হয়ে গেছে, কিন্তু পিতা আজকে বলছে আমার মেয়ে তো হচ্ছে এখনো ছোট, এখনো কিভাবে বিয়ে দেয়া যায়? আমাদের সমাজে আজকে মেয়েদেরকে বিয়ে দেয়া হচ্ছে। আপনি শহরে গেলে দেখবেন তিরিশ বছর পঁচিশ বছর হয়ে গেছে, তিরিশ বছর পার হয়ে গেছে, এখনো মেয়ের বিয়ের কোনো খবর নাই। একটা মেয়ে বালেগা হয় বারো তেরো চোদ্দ বছর বয়সে, আপনি তাকে বিয়ে দিলেন পঁচিশ বছর বয়সে, কাজটা কি উচিত হলো? এটা হচ্ছে একজন পিতা হিসাবে আপনি ভুল কাজ করেছেন। আপনি আপনার মেয়ের সতীত্ব রক্ষার চেষ্টা আপনি করেন নাই। এটা হচ্ছে বিবাহ বন্ধনের এক নাম্বার উদ্দেশ্য হচ্ছে মানুষ মানুষের সতীত্ব রক্ষা করবে, মানুষের চরিত্র হেফাজত করবে, যাতে করে অন্যায়ভাবে ভুল জায়গায় অন্যায়ভাবে সে তার চরিত্র রক্ষা করতে হয়, চরিত্র বিপন্ন হয়, সতীত্ব নষ্ট হয়, এমন কোনো কাজ যাতে সে করতে না পারে। এজন্য আল্লাহ তাআলা বিবাহর বিবাহের একটা সিস্টেম ইসলামে রেখেছেন, মানুষের পারিবারিক জীবনে রেখেছেন। দুই নাম্বার বিবাহের উদ্দেশ্য হচ্ছে আপনি একজন পুরুষ স্বামী স্ত্রীর কাছ থেকে আনন্দ পাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে আনন্দ পাবে, শান্তি পাবে, আরাম পাবে, সুখ পাবে। এজন্য আল্লাহ তাআলা বিবাহের বন্ধনের ব্যবস্থা করেছেন। যদি বিবাহের পর যদি স্বামী স্ত্রীর কাছ থেকে সুখ না পায়, স্ত্রী স্বামীর কাছ থেকে সুখ না পায়, আপনার বিবাহের উদ্দেশ্যটা হাসিল হয় নাই। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের একাধিক আয়াতে বলেছেন যে বিবাহের আমি যতগুলো উদ্দেশ্য রেখেছি তন্মধ্যে গুরুত্বপূর্ণ একটা উদ্দেশ্য হচ্ছে স্বামী স্ত্রীর কাছ থেকে আনন্দ পাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে আনন্দ পাবে। এজন্য কোরআনে আল্লাহ তাআলা বলছে, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। কোরআনে আল্লাহ তাআলা বলছে ওয়ামিন আয়াতিহি, আর আল্লাহ তাআলার যতগুলো নিদর্শন পৃথিবীতে আছে, যতগুলো নিদর্শন আল্লাহ তাআলা পৃথিবীতে রেখেছেন, সেই সমস্ত নিদর্শনগুলোর মধ্য থেকে আল্লাহ তাআলার যতগুলো আয়াত আছে, একটা আয়াত হচ্ছে, একটা নিদর্শন হচ্ছে এটা, আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। তোমাদের থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা তার কাছ থেকে আনন্দ পাও, মজা পাও, মানসিক শান্তি পাও, সাকিনা লাভ করতে পারো। সেজন্য আমি আল্লাহ তাআলা তোমাদের স্ত্রীদেরকে তৈরি করলাম। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আর তিনি তোমাদের মাঝে সৃষ্টি করে দিয়েছেন ভালোবাসা এবং একে অপরের প্রতি দয়া, একে অপরের প্রতি আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত স্বামী এবং স্ত্রীর প্রতি এটা সৃষ্টি করে দিয়েছেন কে? আল্লাহ সৃষ্টি করেছেন। পুরুষের প্রতি নারীর আকর্ষণ, নারীর প্রতি পুরুষের আকর্ষণ, এটা আল্লাহ তাআলার প্রদত্ত দেয়া নেয়ামত। যদি স্বামীর প্রতি স্ত্রীর, পুরুষের প্রতি নারীর, নারীর প্রতি পুরুষের আকর্ষণ না থাকে, পৃথিবীতে তো মানব সম্পদ বৃদ্ধি পাবে না, মানুষের বংশ বিস্তার কেমনে লাভ করবে? এজন্য আল্লাহ তাআলা হালাল ভাবে বিবাহের ব্যবস্থা করেছেন। কোরআনে আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছে, তিনি হচ্ছেন সেই মহান সত্তা, আল্লাহকে তোমরা চিনো। কোন আল্লাহর বান্দা তোমরা? সে আল্লাহ তোমাদেরকে এতগুলা নিয়ামত তিনি দিলেন। কোরআনে আল্লাহ তাআলা বলছে, হুয়াল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা যাওজাহা লিয়াসকুনা ইলাইহা। কোরআনে আল্লাহ তাআলা বলছে, হুয়াল্লাযী, তিনি হচ্ছে সেই মহান সত্তা, খালাকালাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি মাত্র প্রাণ থেকে সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালাম থেকে, আদম এবং হাওয়া থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। ওয়াজআলা মিনহা যাওজাহা, আর তার থেকে সৃষ্টি করেছেন, আদম থেকে সৃষ্টি করেছেন তার স্ত্রী হাওয়া আলাইহা সালামকে, লিয়াসকুনা ইলাইহা, যাতে করে তিনি তার কাছ থেকে শান্তি পেতে পারেন, মজা পেতে পারেন, আনন্দ পেতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। হুন্না লিবাসুল লাকুম, নারীরা হচ্ছে তোমাদের জন্য পোশাকের মতো, আর তোমরা হচ্ছে নারীদের জন্য পোশাকের মতো। পোশাক আজকে আমাদের কি কাজে আসে? পোশাক আজকে আমাদেরকে আবৃত করে, পোশাক আমাদের দেহের সাথে লেগে থাকে, পোশাক আমাদেরকে ময়লা আবর্জনা থেকে আমাদের শরীরকে রক্ষা করে, পোশাক আমাদের সৌন্দর্য বৃদ্ধি করে, পোশাক আমাদের ব্যক্তিত্ব বাড়ায়, পোশাক আমাদেরকে মানব সমাজে আমাদের যে ব্যক্তিত্ব, আমাদের যে স্ট্যাটাস, আমাদের সম্মান, এগুলো রক্ষা করে। একটা মানুষ যদি আজকে পোশাক ছাড়া বেরিয়ে যায়, আপনি পোশাক ছাড়া দাওয়াতে গেলেন, বাইরে বের হলেন, কিরকম লাগবে আপনার কাছে বলেন? আপনি কি ঘর থেকে বের হতে পারবেন? আপনি ঘর থেকে বের হতে পারবেন না, আপনার পোশাক নাই। দাওয়াতে যাওয়ার জন্য বের হয়েছেন, কোথাও যাওয়ার জন্য, পথিমধ্যে আপনার পোশাকে সমস্যা হয়েছে, আপনি আরেকটা পোশাক কিনবেন, না হলে আপনি ঘরে ফিরে চলে আসবেন। তাহলে এই যে পোশাক আমাদের আজকে সামাজিক মর্যাদা বৃদ্ধি করছে, এটা কেন? পোশাক যেভাবে আমাদের সতীত্ব রক্ষা করছে, পোশাক যেভাবে আমাদের মর্যাদা বাড়ায়, পোশাক যেভাবে আমাদেরকে আবৃত করে, এভাবে নারী একটা পুরুষকে আবৃত করবে, নারী একটা পুরুষের সতীত্ব রক্ষা করার চেষ্টা করবে, নারী একটা পুরুষকে এভাবে আনন্দ দিবে। পোশাক গায়ে দিলে মানুষ যেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে, একটা নারীকে পেয়ে একটা পুরুষ সেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে, একটা পুরুষকে পেয়ে একটা নারীও সেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কথা বুঝেন আপনারা? পারস্পরিক সম্প্রীতি, ভালোবাসা, মহাব্বত একে অপরের প্রতি থাকতে হবে। স্বামী স্ত্রীর প্রতি ভালোবাসা নষ্ট হয়, পারস্পরিক ভালোবাসা, আন্তরিকতা, মহাব্বত, সম্মানবোধ, মর্যাদাবোধ ইত্যাদি ক্ষুণ্ণ হয়, ইত্যাদি নষ্ট হয়, এমন কোনো কাজ করা যাবে না। যদি এটাই না থাকে একটা পরিবারে, স্বামী স্ত্রীর মধ্যে এরকম সম্পর্ক যদি না থাকে, এরকম বোঝাপড়া না থাকে, তাহলে সেই পরিবার হয়ে যাবে জাহান্নামের একটা টুকরা। এজন্য এরকম যদি হয়ে যায়, কোনোভাবেই বনিবনা হচ্ছে না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সালিশের ব্যবস্থা করতে বলেছেন। তাদের মাঝে কি সমস্যা হয়েছে এটা মিটানো যায় কিনা, সেই স্ত্রী সেই নারীকে সেই পুরুষের সাথে থাকতে পারবে কিনা, নাকি তাদের আলাদা হয়ে যাওয়া যায়, এরকম একটা সিস্টেম ইসলামে আছে না নাই? যদিও ইসলাম এটাকে অপছন্দ করেছে, তারপরেও সামাজিক যে আমাদের সমস্যাগুলো আছে ইসলাম সেটা রক্ষা করার চেষ্টা করেছে। কোরআনে আল্লাহ তাআলা বলছে, ফাইমসাকুম বিমারুফিন আও তাসরিহুম বিইহসান। তোমরা ইচ্ছা করলে তাদেরকে রেখেও দিতে পারো ন্যায়সঙ্গতভাবে, ইচ্ছা করলে তাদেরকে তোমরা ছেড়েও দিতে পারো, তবে সেটা হবে ন্যায়সঙ্গতভাবে। অনেকগুলো আয়াতে কোরআনে আল্লাহ তাআলা এরকম কথা বলেছেন, রাখবেন নাকি ছাড়বেন, এমন সমস্যা সৃষ্টি হয়ে গিয়েছে। তবে আল্লাহ তাআলা শেষে একটা কথা বলে দিয়েছেন, ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, তোমরা একে অপরের প্রতি যে অনুগ্রহ, একে অপরের প্রতি দয়া, সেই নারীর সাথে কিভাবে তুমি আজকে বাজে বাজে ব্যবহার করতেছ, সেই নারীর গায়ে কিভাবে তুমি আজকে হাত তুলছ, সেই নারীকে ছেড়ে, সেই তোমার স্ত্রীকে ছেড়ে অন্য কোনো স্ত্রীর সাথে, অন্য কোনো নারীর সাথে তুমি কিভাবে আজকে পরকীয়া জড়ালে, সেই তোমার স্বামীকে রেখে কিভাবে তুমি আরেকটা পুরুষের সাথে পরকীয়ায় জড়ালে। ওয়ালা তানসাউল ফাদলা বাইনাকুম, তোমার জন্য এই পুরুষের ভূমিকা তুমি ভুলে যেও না।
তোমার জন্য তোমার স্ত্রীর যে ভূমিকা সেটা তুমি ভুলে গিয়েও না, ভুলে যেও না। একে অপরের প্রতি যে দয়া, একে অপরের প্রতি যে মহাব্বত, সেটা তোমরা কখনো ভুলে যেও না। সেটা আল্লাহ তাআলা পরিশেষে বলে দিয়েছেন, তোমরা পরস্পর তোমাদের যেই ভুল বুঝা ভুল বুঝাবুঝি হয়েছে সেটা তোমরা পরস্পর মিটিয়ে নাও। এই কথাটা কে বলেছেন? ওয়াশিরুহুন্না বিল মারুফ, কোরআনে আল্লাহ তাআলা বলেছেন তোমরা তাদের সাথে ভালোভাবে কথা বলবে, উত্তমভাবে কথা বলবে। নারী কষ্ট পায় এমন কথা তুমি বলতে পারবে? একটা নারী তো সবকিছু ছেড়ে আপনার বাড়িতে চলে এসেছে, তার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যা আছে সবকিছু ছেড়ে দিয়ে আপনার কাছে চলে এসেছে। আপনি কিভাবে তার সম্মান, তাকে অসম্মানই করেন? আপনার স্ত্রীর মর্যাদা রক্ষা হয় না, আপনার স্ত্রীর মান সম্মান নষ্ট হয়, এমন কোনো কাজ আপনি কিভাবে করেন? এগুলো আপনি করতে পারবেন না। আপনি সর্বোচ্চটা দিয়ে আপনার স্ত্রীর মর্যাদা রক্ষা করার চেষ্টা করবেন। আপনার বাড়িতে আপনার স্ত্রীর সম্মান কিভাবে রক্ষা করা যায়, আপনার স্ত্রীকে কিভাবে খুশি করা যায়, সন্তুষ্ট করা যায়, বৈধ উপায়ে। স্ত্রী যদি এমন কোনো কিছু চায় যেটা শরীয়ত পরিপন্থী, তাহলে আপনি স্ত্রী সে চাওয়া আপনি কেন পালন করবেন? সেই চাওয়া আপনি পূরণ করতে বাধ্য নয়। শরীয়ত যেগুলো দিয়েছে, শরীয়তের সীমার ভিতরে থেকে স্ত্রী যদি এমন কিছু আপনার কাছে চায়, আপনি অবশ্যই তার সেই চাওয়াটা পূরণ করবেন। স্ত্রীদেরকেও বলছি, স্বামীর যে বৈধ পাওয়াগুলো আছে, স্বামীর যে পাওনা আছে, স্বামী যদি আপনার কাছ থেকে আনন্দ না পায়, তাহলে আপনি স্বামীর অধিকারগুলো রক্ষা করতে পারেন নাই। এটা হলো বিবাহের দুইটা লক্ষ্য আজকে আমি বললাম। বিবাহের একটা লক্ষ্য হচ্ছে আমরা আমাদের সতীত্ব, চরিত্র এগুলো যাতে হেফাজত করতে পারি। দুই নাম্বার হচ্ছে বিবাহের লক্ষ্য হচ্ছে স্ত্রী স্বামীর কাছ থেকে মজা পাবে, আনন্দ পাবে। নেককার স্ত্রীর গুণাবলী হচ্ছে সেই স্ত্রীকে দেখলে তার স্বামী আনন্দ পাবে। আর নেককার স্বামীর গুণাবলী হচ্ছে স্ত্রী সেই স্বামীকে দেখলে আনন্দ পাবে, মজা পাবে। স্ত্রী যদি স্বামীকে দেখলে কষ্ট পায়, স্বামী যদি স্ত্রীকে দেখলে কষ্ট পায়, চেহারা কালো হয়ে যায়, তাহলে বুঝবেন যে আপনাদের ভিতরে সমস্যা আছে। বিবাহের যে উদ্দেশ্য ছিল সেটা আপনারা পূরণ করতে পারেন নাই। বাকি যে কথাগুলো আছে, এই যে একটা বিষয়, এটা নিয়ে কথা বলতে গেলে অনেক জুমা চলে যাবে। তবে আমি আশা করছি আপনারা সবাই এই বিষয়টা ধারাবাহিকভাবে শুনবেন, যাতে করে আমাদের পারিবারিক জীবনটা সুন্দর হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।